এই যে আমাদের সুবিদখালী, মির্জাগঞ্জ পটুয়াখালীর ভিতর, মির্জাগঞ্জ আওতার ভিতরে সুবিদখালী বাজার। এখন আমি আসছি সুবিদখালী বাজারে। বাজার থেকে এখন আমার বাসার দিকে রওনা দিলাম। রাস্তাটা অনেক ভাঙ্গা একটু। বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আশা করি ভালো আছেন সবাই। সবার জন্য রইল ভালোবাসা, শুভকামনা রইল। সুবিদখালী বাজার থেকে এখন আমি বাসার দিকে যাচ্ছি। আসছি অনেকক্ষণ আগে, এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে। খুব ব্যস্ততার মাঝে থাকি আমি, সময় পাই না ইউটিউবে থাকার, খুব ব্যস্ততার ভিতরে থাকি আমি। ইউটিউবে সময় দেওয়ার মতন টাইম আমার কাছে হয় না। যতটুকু সময় পারি ইউটিউবে সময় দিই আমি। সবাই সাথে, সবার কাছে ভালোবাসা, সবাইকে আমি ভালোবাসা দিয়ে আসি, আমাকেও সবাই ভালোবাসা দেয়, এইটাই। এখান এই বড় ব্রিজ, এই উপরের ব্রিজ থেকে যায় পায়রাগঞ্জ। এবারের মতন বন্ধুরা বিদায় নিচ্ছি আমার ভিডিওটি থেকে। ভালো থাকবেন সবাই। আলহামদুলিল্লাহ।